আওয়ামী লীগ সময় আল্লাহর রহমতে খুবই খাইয়া পইরা আমরা গাড়ি গুড়ি চালাইছি, খুবই ভালো আছিলাম, খুবই নিরাপদে। যে এখান থেকে গেছে গাড়ি বয়াস কোনো চিন্তা ভাবনা ছিল না। আর এখন একটা গাড়ি যদি কুমিল্লা রোডে ঢুকে, কয় ভাই এখানে ডাকাতি ছাড়া হন যাবো না। রাত করে আমরা মনে করেন দূরপাল্লা দূরপাল্লা গাড়ি লয়ে যাই না, চিবা রোডে যাই না, কে মনে করেন চাপাটি দাঁড়ানো লয়ে খাড়ায় থাকে, কয় না কোনো লোক নাই। আগে তো ভাই পুলিশ, যে দেশে পুলিশ শক্ত না থাকে ওই দেশ কিন্তু ভাই চলে না। আমরা পুলিশে তো ডরাই না কেউ, আমরা পুলিশে তো আমরা কেউ ডরাই না ভাই, পুলিশে আমরা বর্তমানে কেউ ডরাই না। আপনি আহেন, আপনি চারুমুড়া খাড়ায় খাড়ায় দেখবেন যারা আছে, পুলিশে সিগন্যাল দিলে ফাট করে অটো বেরিয়ে যেতেছে, ফাট করে একটা গাড়ি বেরিয়ে যেতেছে। পুলিশে যে যদি করে পুলিশের লোক তক্কাতক্কি করতেছে। বর্তমানে পুলিশে কেউ ডরায় না ভাই, স্বাধীন হন, বর্তমান স্বাধীন করছে, যে যার যার মতন চলতেছে। আমরা সঙ্গভঙ্গ যারা আছি আমরা তো লোক খারাপ, আমরা হলো যারা চিন্তা ভাবনা হ্যাঁ করি যে হ্যাঁ আরেকজন ভালো থাকবো, এটা আমরা চাই না, আমরা নিজের পেট ভরতে চাই। এই অবস্থাটা যে আইবো এই দেশে, এই দেশে মনে করেন যেই আইবো এই অবস্থা হইবো। মনে করেন যে আমরা বাঙালি হলো নিজের চিন্তা ভাবনা করি, যে আরেকজনের চিন্তা ভাবনা করি না।